আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এইট জেনারেশন ল্যাপটপ নিয়ে। অনেকে আছেন যারা স্টুডেন্ট বাজেট বা স্টুডেন্ট আছেন, তাদের জন্য বাজেটটা অনেক সময় কম থাকে, কম টাকার মধ্যে আপনাদের একটা ভালো ল্যাপটপ প্রয়োজন, তাদের জন্য বেশ কিছু মডেলের ল্যাপটপ নিয়ে আমরা হাজির হয়েছি। এবং যারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে চান, অফিসিয়াল কাজে, তারাও কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো সহজে ইউজ করতে পারবেন। কথা বলবো আমরা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এর পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, graphic design, video editing, digital marketing, এর পাশাপাশি আরও যারা মাল্টিপারপাস কাজ শিখতে চাচ্ছেন, তারাও কিন্তু চাইলে এই ল্যাপটপগুলোতে সহজেই শিখতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ হবে A grade condition, battery S S D চেষ্টা করেছি আমরা নব্বই পার্সেন্টের উপরে রাখার। ম্যাক্সিমাম ল্যাপটপই হবে আপনার ব্যাটারি এসএসডি নব্বই পার্সেন্টের উপরে থাকবে। আমরা কথা বলবো, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, গিফট আইটেম থাকবে, কুরিয়ার এনার সিস্টেম থাকবে, সবকিছু নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দেখাই। পঁচিশ হাজার টাকার মধ্যে আমরা এইট জেনারেশন ল্যাপটপ দিব আপনাদেরকে D D R four RAM N V M E S S D দিয়ে। প্রথমেই দেখাবো আমরা Dell Latitude five three double zero. এটা হচ্ছে ল্যাপটপের কন্ডিশন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। ইউজ ল্যাপটপ কেনার জন্য অবশ্যই সর্বপ্রথম ল্যাপটপের বডি কন্ডিশন আপনাদেরকে বাছাই করতে হবে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট বা ফ্রন্টের পার্ট। এরপর যে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। সিপিইউ অবশ্যই আপনাদেরকে ভালো জ্ঞান রাখতে হবে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে, না হলে আপনারা ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকু পিছিয়ে পড়বেন। প্রসেসর হিসাবে থাকবে কোর I ফাইভের eight generation, one point eight zero gigahertz পর্যন্ত ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশের একটি প্রসেসর থাকবে, আট জিবি র্যাম, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে আর র্যামের ফিফটি পার্সেন্ট চার জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, চাইলে আপনারা র্যাম এসএসডি সহজে আপনারা নিজেদের মতো করে আপডেট করে নিতে পারবেন। ছিয়ানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে, ষাট হাজারের মধ্যে আটান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা এই ল্যাপটপটা দিয়ে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ খুবই ভালো ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ খুবই ভালো কন্ডিশনে আছে। ডিসপ্লে সেকশন আপনারা তেরো ইঞ্চি এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। এদিকে camera, camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন, ফেস লকের সুবিধা থাকবে। এখানে পাওয়ার বাটন, পাওয়ার বাটনের মধ্যে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, সিঙ্গেল ট্র্যাক প্যাডের মাউস প্যাড আপনারা পেয়ে যাবেন। পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে থাকবে টেবিল লক, ইথারনেট, ইউএসবি, মোবাইলের সিম কার্ড, মেমোরি কার্ড স্লট, ইয়ারফোনের কম্বো জ্যাক, এই পাশে থাকবে ভেন্টিলেশনের সিস্টেম, এই পাশে পাবেন চার্জিং পোর্ট, দ্রুত চার্জ অথবা ডাটা ট্রান্সফারের জন্য টাইপ সি থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে। সবকিছু মিলে ছোটোখাটোর মধ্যে যারা পঁচিশ হাজার টাকার মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, তারা চাইলে ইজিলি এই মুহূর্তে আমাদের কাছ থেকে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ নিতে পারেন।
এরপরে আমরা কথা বলবো আরো একটি বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ নিয়ে। ছাব্বিশ হাজার টাকার মধ্যে যারা এইট জেনারেশন ল্যাপটপ নিতে চান তাদের জন্য। অনেকে আছেন seven four double nine zero ল্যাপটপটা চয়েস করেন। এটা হচ্ছে seven four nine zero Dell Latitude, super duper fresh অবস্থায় থাকবে, ব্যাক পার্ট, টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে থাকবে। এই ল্যাপটপ পুরোপুরি ক্লিন করা হয়, যখন ক্লিন করা হবে তখন আরো চকচক করবে। প্রসেসর হিসাবে থাকবে কোর I ফাইভের eight generation, one point nine zero gigahertz base speed, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, আট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ওয়াইফাই থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট চার জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, চাইলে আপনারা সহজে র্যাম এসএসডি নিতে পারবেন। হান্ড্রেড ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে উনষাট হাজার উনষাট হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে এই ল্যাপটপগুলো। এবং এসএসডি থাকবে একানব্বই পার্সেন্ট, অর্থাৎ খুবই ভালো অবস্থায় এই ল্যাপটপটি আছে। চোদ্দ ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, এদিকে ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথার জন্য মাইক্রোফোন থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড, ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন আলাদা এখানে ডেডিকেটেড করা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, এনএফসি করার সুবিধা থাকবে এই ল্যাপটপটিতে। এবং পোর্ট ফ্যাসিলিটি হিসাবে যদি আমরা আলোচনা করি, টেবিল লক, ইথারনেট, ইউএসবি, মোবাইলের সিম কার্ড, মেমোরি কার্ড স্লট, ইয়ারফোনের কম্বো জ্যাক, এই পাশে থাকবে charging port, type C, H D M I, দুইটা ইউএসবি থাকবে, স্মার্ট স্মার্ট কার্ড রিডার থাকবে। সবকিছু মিলে যারা ছাব্বিশ হাজার টাকার মধ্যে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ নিতে চান তারা ইজিলি নিতে পারেন আমাদের কাছ থেকে সেভেন ফোর নাইন জিরো। ছাব্বিশ হাজার টাকার মধ্যে আমাদের আর একটা এইট জেনারেশন ল্যাপটপ হবে লেনোভোর মধ্যেই। অনেকেই লেনোভো লাভার আছেন, লেনোভো থিঙ্কপ্যাড। শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, টপ পার্ট এবং এই ল্যাপটপটা হচ্ছে ডাবল ব্যাটারির ল্যাপটপ। এখানে একটা ব্যাটারি, ভিতরে একটা ব্যাটারি, ডুয়েল ব্যাটারি এবং অরিজিনাল কালার সহ এই ল্যাপটপটি আমাদের কাছে থাকবে। মার্কেটে কিন্তু এই ল্যাপটপটা অনেক সময় বডি কালার করে কালার করা থাকে, আপনারা হয়তো সহজে চিনতে পারবেন না। তো প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল কোর I ফাইভের eight generation, one point nine zero gigahertz base speed, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। ল্যাপটপটিতে আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, চব্বিশশো বাস স্পিড, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, চাইলে আপনারা সহজেই কিন্তু ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবেন। দুইটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি হেলথ হচ্ছে উনআশি পার্সেন্ট, একটা হচ্ছে বিরাশি পার্সেন্ট। ইজিলি আপনারা এই ল্যাপটপটা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর টাইপ সি চার্জার দিয়ে থাকবে এই ল্যাপটপটা। যারা আট জিবি দিয়ে নিতে চান তারাও নিতে পারেন, যারা ষোলো জিবি দিয়ে নিতে চান তারাও নিতে পারেন। বিরানব্বই পার্সেন্ট থাকবে ল্যাপটপটিতে এসএসডি হেলথ, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, এইদিকে ক্যামেরা থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এখানে পাওয়ার বাটন থাকবে। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এখানে থাকবে table lock, Ethernet, U S B, H D M I, U S B, ইয়ারফোনের combo Jack. এই পাশে আপনারা পেয়ে যাবেন টাইপ সি। আপনার আমরা আপনাদেরকে চার্জ করার জন্য টাইপ সি চার্জার দিব। এখানে থাকবে আর একটা টাইপ সি থাকবে দ্রুত ডাটা ট্রান্সফার করার জন্য এবং এখানে থাকবে আপনার ভেন্টিলেশনের সিস্টেম থাকবে। তো সব কিছু মিলে যারা স্মার্ট একটি ল্যাপটপ নিতে চাচ্ছেন, আট জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ল্যাপটপগুলো নিতে পারেন। এরপরে কথা বলবো আমরা লেনোভো ব্র্যান্ডের মধ্যে T four nine zero S মডেলের ল্যাপটপ নিয়ে। অনেকে আছেন যারা স্লিম একটা ল্যাপটপ খোঁজেন লেনোভোর মধ্যে, তারা কিন্তু সহজেই চাইলে লেনোভোর এস সিরিজটা নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S. শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপ বডি কন্ডিশন, এখন ক্লিন করা হয় নাই। Back part, top part super duper fresh এবং এখানে লেখা আছে, দেখতে পাবেন, এই ল্যাপটপটি স্লোভাকিয়াতে ইউজ করা হয়েছে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। একশো আশি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটা ভাঁজ করা যাবে। ল্যাপটপটি স্লিপ মোডে ছিল। আমরা এই পর্যায়ে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব। ইউজ ল্যাপটপ কেনার জন্য অবশ্যই আপনাদেরকে সিপিইউটা ভালোভাবে দেখে দেখে নিতে হবে। কোর I ফাইভের eight generation, one point nine zero gigahertz base speed, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আট জিবি র্যাম, চব্বিশশো বাস স্পিড, ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D Samsung, graphics হিসাবে ইন্টেল ইউএইচডি ছয়শো বিশ, চার জিবি থাকবে র্যামের fifty percent share share graphics. উননব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এবং যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, অবশ্যই আশি পার্সেন্টের উপরে থাকবে। ছিয়ানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের side nano bezel display, camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড, কিবোর্ডের মধ্যে আপনারা ব্যাকলাইট পেয়ে যাবেন, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। পাওয়ার বাটনটা সুন্দর উপরে দেওয়া আছে, এখানে থিঙ্কপ্যাডের লোগো করা থাকবে। এবং সাইড বডি নিয়ে যদি আলোচনা করি, এই পাশে টেবিল লক, ইউএসবি, ভেন্টিলেশনের সিস্টেম, স্মার্ট কার্ড রিডার। এখানে আপনারা চাইলে মোবাইলের মেমোরি কার্ড স্লট আপনারা ইনস্টল করে স্টোরেজ আপডেট করতে পারবেন। এখানে টাইপ সি থাকবে, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ হবে, ডাটা ট্রান্সফার হবে। এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে, ইয়ারফোন ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে। সবকিছু মিলে অরিজিনাল টাইপ সি চার্জার সহ পাঁচ বিশ দিনের গ্যারান্টি সহ এই ল্যাপটপটির প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে আপনারা T four nine zero S মডেলের ল্যাপটপটি নিতে পারেন। আমাদের কাছে আর ল্যাপটপ থাকবে এইট ফোর জিরো সিক্স। অনেকেই আছেন যারা বাংলাদেশের ভাইরাল ল্যাপটপ এক সময় ছিল eight four zero G six. যারা বাজেট ফ্রেন্ডলি আছেন, যারা স্টুডেন্ট অবস্থায় আছেন, তারা কিন্তু চাইলে eight four zero G six ল্যাপটপটা নিতে পারেন। শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখব এবং এই ল্যাপটপটি মোবাইল সিম সাপোর্টেড। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট। এখানে মডেল নাম্বার হচ্ছে H P EliteBook eight four zero G six. এখানে লেখা আছে Germany variant, back part, top part super duper fresh অবস্থায় থাকবে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে। নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আমাদের ল্যাপটপগুলো ফ্রেশনেস রাখার চেষ্টা করি। প্রসেসর হিসাবে থাকবে কোর I ফাইভের eight generation, one point nine zero gigahertz base speed, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আট জিবি র্যাম থাকবে, চব্বিশশো বাস স্পিড, ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D Samsung, wifi হিসাবে ওয়াইফাই থাকবে। গ্রাফিক্স হিসাবে র্যামের ফিফটি পার্সেন্ট, চার জিবি থাকবে। ইন্টেল ইউএইচডি ছয়শো বিশ মডেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটির যদি আমরা ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। ইজিলি আপনারা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি ল্যাপটপটার এসএসডি হেলথ দেখি, এসএসডি হেলথ থাকবে সাতানব্বই পার্সেন্ট। এবং এই ল্যাপটপটি মোবাইলের সিম কার্ড স্লট আপনারা ইউজ করে আপনারা ডাটা ইউজ করতে পারবেন। এই যেখানে লেখা আছে ইনসার্ট সেলুলার, আপনারা চাইলে মোবাইলের সিম কার্ড ইনস্টল করতে পারবেন। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের display, camera camera privacy shutter, flash light, কিবোর্ডের মধ্যে গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব কিছু মিলিয়ে স্মার্ট একটি ল্যাপটপ। এখানে আপনারা ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার পেয়ে যাবেন, লেখা আছে। পাওয়ার বাটনটা এখানে থাকবে, এলিটবুকের লোগো করা থাকবে। সাইড বডি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের কাছে আর একটা ল্যাপটপ হবে কোর I সেভেনের eight generation, same G six, G সিক্সে আপনারা সেম বডি ডিজাইন পেয়ে যাবেন। তো কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, নন টাচ স্ক্রিন, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। টাচ স্ক্রিন হলো মাত্র এক হাজার টাকা বাড়বে, প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। এবং যারা ষোলো জিবি দিয়ে নিতে চান নিতে পারেন, মাত্র করে শুধু র্যামের দামটা বাড়বে। এটা হচ্ছে কোর I সেভেনের eight generation, eight four zero G six, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ টাচ স্ক্রিন ল্যাপটপ। শুরুতে ল্যাপটপটার বডি কন্ডিশন দেখবে। এটা হচ্ছে laptop back part, top part. Model হচ্ছে H P EliteBook eight four zero G six, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। পুরোটাই মেটাল বডি এবং পুরোটাই হবে টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। শুরুতে আমরা ল্যাপটপটার মূল বিষয় সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে কোর I সেভেনের eight generation, one point nine nine gigahertz পর্যন্ত বেস স্পিড থাকবে, চার কোর আট থ্রেড আট এমবি ক্যাশের একটি প্রসেসর থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড চব্বিশশো বাস স্পিড, ডিডিআর ফোর দুশো ছাপ্পান্ন GB Samsung NVMe S S D. Graphics হিসাবে থাকবে দুইটা গ্রাফিক্স থাকবে, একটা থাকবে শেয়ার গ্রাফিক্স আট জিবি র্যামের ফিফটি পার্সেন্ট, আর একটা থাকবে দুই G B dedicated graphics, A M D Radeon five five zero X মডেলের দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। ল্যাপটপটির যদি আমরা ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, পঞ্চাশ হাজার সাতচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল থাকবে। এবং যদি ল্যাপটপটার এসএসডি হেলথ দেখি আমরা, এসএসডি হেলথ থাকবে বিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ ব্যাটারি এসএসডি খুবই ভালো কন্ডিশনে আছে। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি টাচ স্ক্রিন রেজলিউশনের ডিসপ্লে থাকবে, camera camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন থাকবে। কিবোর্ড সেকশন সেম ওই ল্যাপটপটার মতন কিবোর্ড সেকশন আপনারা সুবিধাগুলো পেয়ে যাবেন। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এখানে charging port, type C, Ethernet, H D M I, U S B, ইয়ারফোনের combo Jack, মোবাইলের সিম কার্ড স্লট থাকবে, EliteBook logo, four finger logo থাকবে পাশে, এখানে টেবিল লক থাকবে, ভেন্টিলেশনের সিস্টেম, ইউএসবি ইউএসবি থাকবে, এখানে একটা স্মার্ট কার্ড রিডার আপনারা পেয়ে যাবেন। সবকিছু মিলে যারা নিতে চান তারা ইজিলি নিতে পারেন। কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকে মাত্র আটত্রিশ হাজার টাকা। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কিছু গিফট আইটেম থাকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল থাকবে। তার পাশাপাশি আপনারা মাউস, মাউস প্যাড থাকবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এছাড়া আমাদের আমাদের একটা কোয়ালিটিফুল নিজেদের ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে। এছাড়া আমাদের যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। ল্যাপটপ আগে আপনারা দেখবেন, চালাবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলবেন, না হলে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.